الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، صلى الله عليه وسلم، وبعد. সম্মানিত শ্রোতাগণ, আমাদের ধারাবাহিক আলোচনার আজকে সপ্তম পর্বে আমরা অবতরণ করেছি। আজকের পর্বের আলোচ্য বিষয় হচ্ছে ঈমানের মূল ছয় বিষয়সমূহ থেকে চতুর্থ নম্বর বিষয়। ঈমানের চতুর্থ নম্বর রোকন হচ্ছে রসুলগণের প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করা। এটি রসুলগণের প্রতি আসমানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবী রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে সত্য, এটা আমাদের বিশ্বাস করতে হবে। এই নবী রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা চারটি বিষয়কে অন্তর্ভুক্ত করে। যথা 1 নম্বর হচ্ছে সুদৃঢ়ভাবে এই বিশ্বাস পোষণ করা যে আল্লাহ তাআলা প্রত্যেক কওমের জন্য তাদের মধ্য হতে একজনকে রসুল বার্তাবাহক করে পাঠিয়েছেন, যিনি তাদেরকে এক আল্লাহর ইবাদত, উপাসনা করার এবং আল্লাহ ছাড়া অন্য সব কিছুর এবাদতকে অস্বীকার করার দাওয়াত দেন। সকল রসুল সত্যবাদী, সত্যায়নকারী, পুণ্যবান, সঠিক পথের দিশারি, তাকওয়াবান ও বিশ্বস্ত। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাদেরকে যা কিছু দিয়ে প্রেরণ করেছেন, তারা তা পরিপূর্ণভাবে পৌঁছিয়ে দিয়েছেন, তাতে কোনো অবহেলা করেননি, ব্যাঘাত ঘটাননি, কোনো অংশ গোপন করেননি বা পরিবর্তন করেননি, নিজে থেকে কোনো সংযোজন বা বিয়োজন করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "فهل على الرسل إلا البلاغ المبين।" রসুলগণের দায়িত্ব তো শুধুমাত্র সুস্পষ্ট বাণী পৌঁছিয়ে দেওয়া। সূরাতুন নাহাল, আয়াত নম্বর 35। তাদের সকলের দাওয়াতের মূল বিষয় একটিই ছিল, আর তা হলো গায়রুল্লাহর এবাদত বর্জন এবং এক আল্লাহর এবাদতে মনোনিবেশ করা। কোরআন মজিদে ইরশাদ হয়েছে, "وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه أنه لا إله إلا أنا فاعبدون।" আর তোমার পূর্বে এমন কোনো রসুল আমি পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার এবাদত করো, আমার উপাসনা করো।
সূরাতুল আম্বিয়া, আয়াত নম্বর 25। এটি হলো 1 নম্বর বিষয়। রসুলগণের প্রতি ঈমান পোষণ করার দ্বিতীয় বিষয় হচ্ছে, কোরআন ও হাদিস থেকে যে রসুলগণের নাম জানা গিয়েছে, সেই নামগুলোর প্রতি ঈমান আনা। যেমন মুহাম্মদ, ইব্রাহিম, মুসা, ঈসা, নূহ, আদম, ইউসুফ, ইয়াকুব ইত্যাদি ইত্যাদি আলাইহিমুস সালাম। আর যাদের নাম জানা যায়নি, তাদের প্রতি সমষ্টিগতভাবে ঈমান আনা। কোরআন মজিদে ইরশাদ হয়েছে, "ولقد أرسلنا رسلا من قبلك منهم من قصصنا عليك ومنهم من لم نقصص عليك।" আর অবশ্যই আমি তোমার পূর্বে অনেক রসুল পাঠিয়েছি, যাদের মধ্যে কারো কারো কাহিনী আমি তোমার কাছে বর্ণনা করেছি, আর কারো কারো কাহিনী তোমার কাছে বর্ণনা করিনি। সূরাতুল গাফির, আয়াত নম্বর 78। অতএব যাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষাধিক রসুল বা নবী প্রেরণ করেছেন, পাঠিয়েছেন দুনিয়ার মধ্যে, কিন্তু তার মধ্যে মনে হয় 25 জনের নাম কোরআনে উল্লেখ আছে, বাকিগুলো কোরআনে উল্লেখ নাই, কিছু কিছু হাদিসে উল্লেখ রয়েছে। যে সমস্ত নাম উল্লেখ আছে, ওগুলোর প্রতি, ওই সমস্ত রসুলগণের প্রতি বিস্তারিতভাবে ঈমান পোষণ করতে হবে। আর যাদের নাম উল্লেখ নাই, তাদের প্রতি সমষ্টিগতভাবে, এজমালিভাবে, অর্থাৎ এই কথা বিশ্বাস রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য, তৌহিদের দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন, সবগুলি সত্য, হক, এই কথা বিশ্বাস স্থাপন করতে হবে। তৃতীয় নম্বর, নবী রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করার তৃতীয় বিষয় হচ্ছে এই বিশ্বাস রাখা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। কোরআন মজিদে ইরশাদ হয়েছে, "ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما।" মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তবে আল্লাহর রসুল ও সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। সূরাতুল আহজাব, আয়াত নম্বর 40। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং সর্বপ্রথম সবচেয়ে বড় সম্মানী নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আর কোনো নবী আসবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা নবুয়তের দাবি করেছে, তারা সকলে মিথ্যাবাদী, যেমন নাকি কাদিয়ানি, মুসাইলামাতুল কাজ্জাব ইত্যাদি ইত্যাদি। আরও যারা দাবি করবে, কেউ যদি দাবি করে থাকে, সব মিথ্যাবাদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবে না। সম্মানিত শ্রোতাগণ, রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করার বিষয়সমূহ থেকে চতুর্থ বিষয় হচ্ছে সহি বর্ণনার মাধ্যমে রসুলগণের ব্যাপারে যেই সকল বিষয় জানা গিয়েছে সেগুলোর উপর বিশ্বাস রাখা, বিশ্বাস স্থাপন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে আমাদের কাছে এসেছেন, সেই শরীয়ত অনুযায়ী আমল করা। কোরআন মজিদে এরশাদ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন, "فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما." অতএব তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সুষ্ঠু বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তারপর তুমি যেই ফয়সালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এর পূর্ণ সম্মতিতে মেনে নেয়, তাহলে তারা প্রকৃত ইমানদার হতে পারবে, না হলে আল্লাহর কসম কখনো ইমানদার হতে পারবে না। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আমরা একজন শরীয়ত প্রবক্তা হিসেবে, শরীয়তের নেতা হিসেবে, দ্বীনের ক্ষেত্রে অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে যেভাবে অনুসরণ করব, তদ্রূপভাবে একজন নেতা, একজন দেশ পরিচালক হিসেবেও, ফায়সালাকারী হিসেবেও আমাদের রসুলকে মানতে হবে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দিক দিয়ে মুসলমানের জন্য আমাদের আদর্শ এবং আমাদের রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষানীতির ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কি করতে হবে? অনুসরণ, অনুকরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক মোমেন হওয়ার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইর। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।